সাবধানে নাও কিন্তু।
তো রোদ তো ভীষণ গরম লাগে।
নমস্কার, আমি Nandita, Nandita সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন বাদে পম্পা আর আমি আর পুষ্পন্দা তিনজন মিলে আবার বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনে যে নদীটা আছে সেই নদীতে মাছ ধরবো। তো পম্পা কিন্তু 2-3 দিন ধরে অসুস্থ ছিল, তো অসুস্থ কাটিয়ে যাওয়ার পরে তো দুজন মিলে এখন যাচ্ছি নদীতে জাল দিয়ে মাছ ধরবো। তো
আর কিন্তু বন্ধুরা আমরা ও নদীতে আর কোনোদিনও যাবো না মাছ ধরতে।
হ্যাঁ, সেটা কৈলাসখালী নদী ছিল। আর এটা এই যে নদীতে আমরা প্রায় সময় আসি, এই নদীতে কিন্তু অতটা ভয়ের নেই, তো সে কারণেই এই নদীতে প্রায় সময় আসি। তো আগে একদিন এসেছিলাম, আমি একা এসেছিলাম, তো সেই সময় কিন্তু সেই জাল টানা দিয়েছিলাম আর জাল কেমন মেরেছিলাম, তো অনেকটা কিন্তু চিংড়ি মাছ পেয়েছিলাম, বড় বড় চাওড়া চিংড়ি, তাছাড়া ছোটো ছোটো চিংড়ি অনেকটাই পেয়েছিলাম। তো সে কারণে ভাবলাম একটু পম্পা আর আমি আজকে দুজন মিলে জাল টানা দেবো বা জাল কেমন মারবো। তো সেই মতোভাবে এখন জাল নিয়ে বেরিয়ে পড়েছে, নদীর দিকে যাব। তো দেখি এখন জাল বেয়ে বা জাল টানা দিয়ে কতটা কম বেশি করে মাছ ধরতে পারি। তো আশা করছি তো আজকেরও অবশ্যই পড়বে, হ্যাঁ পড়বে তাই না?
মাছ পাবো। এই এগোনে মাছ পড়ছে ভালো,
হ্যাঁ, তো যাই হোক, তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো এখন এখানে দেরি করবো না, একটা জোয়ার ভাটার ব্যাপার থাকে, ভাটা কিন্তু অনেকটা সরে গিয়েছে। চলো জলটা আজকে কমই তো,
ভালো মাছ পাওয়া যাবে।
কারণ আমরা আগের বারে এলাম তো এর থেকে একটু জল কমে গেলে বেশ হয়, ভালো মাছ চলো।
দেখি কখন জাল দিয়ে দেখো মাছ হচ্ছে হচ্ছে, না হলে কিছুক্ষণ দেরি করবো, ঠিক আছে? টানা দেওয়ার জন্য
চিংড়ি মাছও তো খুব
এই চলে যাচ্ছে লাগবে।
এমনি কোনো এই জালটা কোনো খুব, কিন্তু জালের এটা ভালো না।
কাঁকড়ার বাচ্চা পড়েছে, তোর বাচ্চা কাঁকড়া পড়েছে।
কোথায় চিংড়ি মাছটা?
পুড়ে
না তো দেখতে পাইনি।
কই কাঁকড়া পুড়ে কই?
ছোট্ট একটা বাচ্চা দেখেছিলাম।
এই তো একটা চিংড়ি, আর একটা বড় চিংড়ি উপরে উঠলো, সেটা কই? এই একটা
সে কাঁকড়াটা কোথায় গেল?
কি জানি।
চলে গেছে হয়তো। তো বন্ধুরা এখানে কিন্তু তিনটে চিংড়ি মাছ পেয়েছি, আর একটু জল না কমলে কিন্তু মাছ হবে না।
হ্যাঁ, আর একটু জলটা কমতে হবে, কমলে মানে ভালো মাছ পাওয়া যাবে সেদিনকার মতো। তবু মারতে থাকি, দেখি কি পড়ে, ততক্ষণ জলটা কমতে থাকুক।
হ্যাঁ
কিন্তু একটা বড় মাছ উঠলো, সে মাছটা আর পেলাম না।
কোথায় গেল? জালটা ভালো না গো। একটু সরে যাও, এত কাছাকাছি মারলে মাছ হবে না। চিংড়ি ভাই লাভ দিচ্ছে তো, জালটা ভালো। বেশি কি সুন্দর লাগছে।
একটা বড় চিংড়ি পড়ে, ওই এই দেখো খালি,
হ্যাঁ অনেক বড় চাওড়া চিংড়ি পড়েছে,
এই দেখো কত বড় সাড়ে চিংড়িটা। এই তো দুটো তিনটে করে এক জায়গায়।
অনেকগুলো পড়েছে। এই দেখো কাঁকড়ার বাচ্চাগুলো সব।
হ্যাঁ কাঁকড়া আছে না, এক জায়গায় দুটো তিনটে। এই একটা, এই এখানে ভালোই ফুটেছে না?
হ্যাঁ
আর একটু জল কমে গেলে না তুমি আমি টানা দেবো।
হ্যাঁ
এই একটা,
কোথায়?
এই
কাদার জন্য তো মাছগুলো দেখাই।
তো এখানে কিন্তু 4টা থেকে 5টা চিংড়ি মাছ পড়েছে, তাছাড়া তিনটে পড়েছে বড় বড়। এই একটা, এই একটা, এই একটা।
এটা মাঝারি বড় বড় সাইজের মাছ সব।
হ্যাঁ দেখি আর একটু সরে গিয়ে দড়ি মারি, দড়ি বড় বড় চাওড়া চিংড়ি ফুটতেছে কিন্তু, তাই তো?
কাছাকাছির থেকে দূরে দূরে মারলে মাছটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ
চলো একটু দূরে চলো।
দেখো
এই অনেক মাছ পড়েছে।
পুরা একটা পার্শে মাছের বাচ্চা বুঝে দেখো ধারে ধারে একটা ছোট পার্শে মাছ পড়লো, বড় পড়লো না।
হ্যাঁ,
বেরিয়ে
কোথায় গেল? পাকের জন্য তো চেনাই যায় না।
ওই তো তার ওই সাইডে একটা মাছ ছিল, ওই একটা ভদবল, একটা চিংড়ি মাছ।
তখন দেখছিলাম যেন জালের ভিতরে অনেকগুলো মাছ, কিন্তু অল্প মাছ। আগের বারে বেশি মাছ পেয়েছি, এইটুকু মাছ পেয়েছি এবার।
জল না কমলে হবে না, আর একটু জল কমবে তবেই ভালো মাছ পড়বে।
তো কি করবে? আর ফোন মারবে না দেরি করবে?
আর একটু আর ফোন মারি, এখন মেরে দেখি। কস্তুরের ভয়ে ভয়ে জোরেও হাঁটতে পারছি না, পরিমাণে কস্তুর।
মাছ পড়েছে
না।
তো কি করবে?
তো এবার জাল টানা দেবো, দেখি জাল টানা দিয়ে মাছ পড়ে কিনা। তো সব দিন তো মাছ পড়বে এমন তো কোনো কথা নেই, সেদিন মাছ পড়েছে বলে আজকে পড়বে আর কি কথা। তো যাই হোক, যা পড়েছে পড়েছে জাল ফোন মেরে। তো এখন দুজন মিলে ভাবছি জাল টানা দেবো, তারপরে টানা দুটো টানা দেওয়ার পরে বড় নদীতে গিয়ে দেখি কি মাছ পড়ে, সেখানে দুই একক্ষণ বেয়ে। চলো এখন টানাটা দেবো।
চল
তাহলে তুমি আমি এই পারে যাবো না তুমি এই পারে থাকবা?
তুমি এপারে যাও, আমি এখানে।
ঠিক আছে।
ফেলে নিতে অনেক তো জল, কিভাবে টানা দেবো?
তাও ঠিক। তো টানা দেবো ভাবছিলাম, তো টানা দেওয়ার জন্য কিন্তু নেমেও ছিলাম।
এপারে এত
তো পম্পা বলছে যে আমি একটু অসুস্থ মতন আছি, টানা দিতে গেলে কিন্তু ভিজে যাবো, আর তাছাড়া এখানে কিন্তু মাথা ছাড়া জল, তো কি করবো বলো।
অনেকটাই জল,
সব কিছু ভেবে দেখলাম যে টানা দেওয়াটা ঠিক হবে না, কারণ পম্পা একটু অসুস্থ আছে, আর যদিও বা যাই আমি, আর ও তো জলে নামতেই হবে, কম করে তো তোমার মানে কোমরের ওপরে জল তো আছেই, কাছাকাছি থাকলে।
দুজন মিলে তো
তো যাই হোক, এখন এখানে টানা দেবো না, সোজা বড় নদীতে গিয়ে কখন জালের কেমন মারবো দেখি। ওখানে কিন্তু বড় বড় চাওড়া চিংড়ি পড়ে। তোমরা আমার আগে একটা ভিডিওতে দেখেছো যে কতটা পরিমাণে মাছ পড়েছে, তো সে কারণেই বলছি। তো এখানে মাছ পড়ছে না, তো বড় নদীতে গিয়ে দেখি মাছ পড়ে কিনা। তো
আর এখনো তেমনভাবে জল কম হয়নি যে আমরা টানা দেবো, সেরকম দিতে পারছি না।
হ্যাঁ, টানা দেবো। আর ওই যে জল কমার জন্য এখানে দাঁড়িয়ে থাকবো তো সেটা তো হয় না, বাড়ি তো যেতেই হবে।
আর ওই যে পাখি আছে ছোট বাড়িতে,
হ্যাঁ, তো সে কারণে এখন যত তাড়াতাড়িভাবে যেভাবে হয় মাছ মেরে বাড়ি যেতে হবে। তো সে কারণে এখন বড় নদীর দিকে যাচ্ছি, গিয়ে ওখানে কখন জালের খ্যামন মারবো, মেরে বাড়ি চলে যাবো। চল। সাবধানে নাও কিন্তু।
ওপরটা একদম শুকনো হয়ে আছে, বারবার আসতে পারে না।
হ্যাঁ, কাঁকড়া ধরে তো রাত্রিবেলা দেখি কিন্তু পাশে করে কাঁকড়া ধরে। ওই দেখো কত বড় বাঁদর একটা, দুটো না একটা দেখো আস্তে আস্তে উপর উঠে চলে যাচ্ছে একটা জলের কানায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আগে একবার এখানে এসেছিলাম গত দুদিন আগে, তো সে সময় কিন্তু তিনটে বাঁদর দেখতে পেয়েছিলাম, তো আবারও কিন্তু দুটো বাঁদর দেখতে পাচ্ছি।
বক আছে ওই সাইডে একটা
দেখো দেখো, দেখো, ছুটতে দেখো কত বড় বাঁদরটা,
চিংড়ি মাছ কিন্তু আমাদের দেখে মনে ভয় পাচ্ছে নাকি? এটা বড় আর ওটা
একটা বড় একটা ছোট,
মাছ লাভ দিচ্ছে কেন?
একটা বড় চাওড়া চিংড়ি পুরো।
এই বড় চিংড়ি মাছ পড়েছে তো।
এই একটা না অনেকগুলো পড়ে খালি আছে, এইখানে একটা আছে।
কই জালটা ভালো না, যার জন্য মাছ পড়ছে।
এই দেখো একটা বড়,
এটা চাওড়া চিংড়ি, বড় একটা
এই একটা।
মাছ অল্প পড়েছে কিন্তু বড় বড় সাইজের মাছ পড়েছে।
তো এখানে কিন্তু ভালোই মাছ পড়েছে। বড় নদীতে এসে একটা কেমন মারলাম তো বড় বড় সাইজের চাওড়া চিংড়ি পড়েছে, তাই না? এরকম পাঁক এই জায়গায় অনেকগুলো সব চিংড়ি মাছ ওঠে উপরে।
পড়েছে Nandita, মাছ পড়েছে।
হ্যাঁ মাছ পড়েছে এখানে, অনেক মাছ পড়ে। এই দেখো জালটা ধরো, দেখো কতটা মাছ পড়ে উপরে, অনেক মাছ পড়ে গেলো এখানে,
চিংড়ি মাছ সব উপরের দিকে উঠেছে,
নিচেও পড়েছে।
সব চলে গেছে। অনেক মাছ পড়েছে Nandita এবার।
হুম
এই যে একটা জালের ভিতরে একটা আছে, ছোট ছোট চিংড়ি মাছ তো দেখা যাচ্ছে না, কোথায় গেল সেটা?
হুম এই তো, এই দেখো কতটা চিংড়ি মাছ। এরকম তো অনেক পড়েছে কিন্তু এক খেমন, তাই না?
হ্যাঁ, হাতে ধরছে না। এক মুঠো চিংড়ি মাছ হয়েছে দেখুন বন্ধুরা। এখানে বেশি সব থেকে চিংড়ি মাছ পেয়েছি আমরা।
হ্যাঁ এখানে অনেক চিংড়ি মাছ পড়েছে কিন্তু, তাই না? এক মুঠোর বেশি।
হ্যাঁ, অনেকটাই পেয়েছি।
তো এখানে একটা মুখে খেমন মারলাম তো এক মুঠোর বেশি চিংড়ি মাছ পড়েছে, বড় ছোট মিলে, তাই না? বেশি বড় পড়েছে বড়, তাই না?
হ্যাঁ, বড় চিংড়ি মাছ বেশি পড়েছে।
তা একটা মারবো এখানে, একটা মেরে দেখি।
মারো, দেখেছো জাল ঝাঁটলে আর একটা চিংড়ি মাছ পেয়েছি, কাদার জন্য দেখা যায় না।
তো আর মারবো না, এই লাস্ট কেমন মারবো, আর মারবো না, অনেকটাই দেরি হয়ে গেছে।
পড়েছে Nandita?
দেখি মনে হয় পড়িনি। দুবার উঠে উঠে জাল ফোন মারলাম বড় নদীতে এসে, তো দুবারেই কিন্তু ভালো মাছ পড়েছে। তো লোভে লোভে আবার একটা মারলাম, তো সেবার কিন্তু পড়িনি, সত্যিই কিন্তু পড়িনি দেখো।
একটাও তো দেখতে পাচ্ছি না।
যাই হোক, এখন যা মাছ পড়েছে দেখি কতটা মাছ পড়েছে। মাছ ধুয়ে
যাও জিনিস
আজকে কিন্তু মাছ হয়নি ততটা, তাই না?
অল্প হয়েছে চিংড়ি মাছ, বড় বড় হয়েছে, অল্প হলেও কি হবে।
হুম হুম। তো আজকে কিন্তু অত বেশি মাছ হয়নি, তো যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো যেটুকু মাছ পড়েছে ওইটুকু সন্তুষ্ট হয়ে বাড়ি নিয়ে যেতে হবে, আর কিন্তু আমরা জালের কেমন মারবো না। তো এবার বাড়ি চলে যাব। তো আজকে আমরা দুজন মিলে নদীতে জাল বেয়ে বা জাল টানা দিয়ে টানা দিলাম, টানা দেইনি তাই না, বেশি জল হওয়ার কারণে টানা দেয়নি।
না, টানা দিইনি।
তো যাই হোক, তো আজকে নদীতে এসে জাল বেয়ে বাবা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।